আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জারাস কিচেনে। আর আজকে আমরা বেশ সুন্দর গুড লুকিং স্মার্ট লুকিং যে যা বলেন না কেন কিছু পোর্টেবল কিচেন ক্যাবিনেট দেখাবো। কেন পোর্টেবল বললাম? কারণ আপনি ভাড়াটিয়া হলেও এই জিনিস আপনার সাথে করে নিতে পারবেন, চাইলে একেবারে গুছিয়ে ছোট্ট একটা কার্টুনে, আবার চাইলে কোথাও গিয়ে আপনি রিঅ্যাসেম্বল করে নিতে পারবেন। তো এই পোর্টেবল সুন্দর স্টাইলিশ কিচেন ক্যাবিনেটগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো রাসেল সাহেবের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। রাসেল ভাই, আমরা জারাস কিচেনে আসবো কিভাবে একটু বলবেন?
একেবারে সহজ হিসাব, যদি নেম প্লেটটা একটু আমি দেখাই, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে Dhaka New Market. Dhaka New Market এসে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা সতেরোতলা বিল্ডিং, যেটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে।
জি হুম
এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাস কিচেন, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন।
হুম
তারপর যদি কেউ না চিনেন, দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, আমরা ফোন কল দিলে আমরা সরাসরি শপে নিয়ে আসবো।
ওকে ওকে। তো আজকে আমরা যে কিচেন ক্যাবিনেট গুলা নিয়ে কথা বলবো, প্রত্যেকটা মোটামুটি আপনি এতগুলা অ্যাসেম্বল করছেন, এগুলা কিন্তু সব ইনট্যাক্ট অবস্থায় থাকে হচ্ছে গিয়ে একটা কার্টুন প্যাকেজিং এ, বাট ভাই কিন্তু স্পেসিফিক ভিডিওতে সবগুলো দেখানোর জন্য এগুলা রেডি করছে, মানে অনেকগুলা ডিজাইন ভাইয়া একদম রেডি করছে। সো রাসেল ভাই, কোনটা দিয়ে স্টার্ট করি বলেন তো?
প্রথমত যদি বলি, ঠিক আছে, প্রিভিয়াস, আচ্ছা এটাতেই শুরু করবো।
হুম হ্যাঁ করি।
এটা হচ্ছে একটা মডুলার কিচেন ক্যাবিনেট যদি আমরা বলি, সেটা হচ্ছে এটা এটা কম টোটাল কমপ্লিট।
হ্যাঁ, এটা কমপ্লিট ওয়ান।
যেমন আমরা যদি চাই যে আমি একের ভিতরে সব, তাহলে হচ্ছে এটা এটা বলতে কেন হচ্ছে, এটা কেন হচ্ছে, আমি এখানে আপনি বাটিগুলো রাখতে পারবো, ধুয়ে ওয়াশ করে রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এইটা এটা বলতে হবে। হুম হ্যাঁ, একদম ট্রে।
যেমন আমার ডাস্ট ট্রে দেওয়া আছে, ডাস্ট ট্রে সহ আছে।
হ্যাঁ
যেমন আমি কিন্তু এখানে একটা কুরমা ডিশ, একটা টি প্লেট সাজাইছি, জাস্ট এটা ডেমো সাজানোর জন্য, এটা ভিডিওটা সুন্দর হয় এটার জন্য সাজাই।
হুম হ্যাঁ, দেখার জন্য।
এখানে আপনার মূলত রাখবেন হচ্ছে বাটিগুলো, তরকারি বাটিগুলো রাখবেন,
হ্যাঁ, গ্লাস রাখতে পারেন, মগ রাখতে পারেন।
কাপের পিসগুলো রাখবেন, ঠিক আছে, কাপগুলো রাখবেন এখানে, ঠিক আছে, এগুলো রাখার জন্য এগুলা।
হুম হ্যাঁ, ইয়েস।
আর হচ্ছে দেখেন প্লেট তাকের জন্য, ঠিক আছে, অনেকে কিন্তু কেবিনেট যখন খুঁজেন অনেকে প্লেট ট্র্যাক চান যে ভাই কেবিনেটের মধ্যে প্লেট ট্র্যাক থাকবে কিনা, ঠিক আছে।
হুম হুম হুম
দেন আমি কিন্তু বিরিয়ানি প্লেটও বসাইছি, আবার ভাতের গর্ত প্লেটও বসাইছি।
আবার হ্যাঁ, গর্ত প্লেটও বসাইছে না।
দেখেন কোনোটা কিন্তু লড়ার কোনো চান্স নেই, স্ট্রেট বসে যায়। দেখেন অনেকগুলো ক্যাবিনেট আছে যেগুলোর মধ্যে বসে না, স্ট্রেট বসে যাবে, এগুলো কোনো নড়াড়ে নেই, একবার স্ট্রেট।
হ্যাঁ, ইয়েস।
এইটা হচ্ছে দুইটা হচ্ছে আপনার ওয়াশেবল জিনিসগুলো এখানে রাখবেন, ঠিক আছে।
এন্ড দুইটা হচ্ছে রান্না করা।
আর দুইটা হচ্ছে আমরা যদি স্টোরেজ যদি চাই, ঠিক আছে, দুইটা রান্না করা, আর রান্না করা কেন, আপনি ও রান্না রাখলেও কেউ কিছু বলবে না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে কেউ কিছু বলবে না, বাট বললাম আমরা যে দুইটাই চাইলে রান্না করা রাখতে পারবেন।
আর দেখেন এখানে কিন্তু ওই যে ফুটো ফুটো জালি দেওয়া আছে, এই জন্য দেওয়া আছে কারণ আমরা যদি গরম খাবার রাখি তাহলে কিন্তু এগুলো বাষ্প হয়, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
আর যদি আপনার যে ফুটো দেওয়া না থাকে, ঠিক আছে, তাহলে খাবারটা নষ্ট হয়ে যাবে, এটার জন্য আর কি ফুটো ফুটো দেওয়া আছে।
হুম ওকে, দুই পাশেই আছে।
আর একেবারেই বলে যে জিনিসটা কি দিয়ে তৈরি, এটা হচ্ছে কমপ্লিট টেম্পার্ড গ্লাস।
যে কি দিয়ে তৈরি?
একটু যদি আমি এখানে আমি ইন্ডিকেটটা দেখাই, টেম্পার্ড গ্লাস লেখা আছে, যেটা হচ্ছে দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম ওরে বাবা।
যে আপা অন্য কিছু হলে আমি এইভাবে বাড়ি দিতে পারতাম না, টেম্পার্ড বিধাই বাড়ি দেওয়া গেল।
হুম জি
আর ব্যাক স্ট্রাকচারটা যদি দেখাই এখন, বাবার বাবা দেখেন,
হ্যাঁ, এটার মধ্যে আসলে অনেক জিনিস তো রাসেল ভাই, এটা দিয়ে ব্যাগ দেখানো একটু।
দেখাই, ঠিক আছে, সলিড সলিডই
আচ্ছা ঠিক আছে, দেখ।
আচ্ছা, ব্যাক সাইডে মানে এক কথায় এই কিচেন ক্যাবিনেট গুলার মেইন সৌন্দর্যই হচ্ছে এটা অল ওভার পলিশ একটা প্রোডাক্ট।
ব্যাক সাইড যদিও কেউ চায় না, আপনি আপনি সামনের দিকে দেখবেন ভালো লাগবে। আপনি অনেকে পিছন থেকে কি অ্যাব্রো থাবড়ো না, পিছনটা অ্যাব্রো থাবড়ো না, পিছনটাও সলিড, ঠিক আছে।
হ্যাঁ, হুম, একদম নিট অ্যান্ড ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন।
দেখেন মানে প্রতিটা সাইড আপনার কমপ্লিট করা ওদের।
হ্যাঁ, এন্ড এটার উপরের লেয়ারটা দেখেন, উপরের লেয়ারেও কিন্তু টেম্পার্ড গ্লাস, তবে খুব সুন্দর ইয়া করা আছে, শেড করা, হ্যাঁ স্ট্রাকচার।
আচ্ছা, এখন এটা চমকি চমকি দেওয়া আছে, একটা ফুলের ফুলের স্ট্রাকচার আছে।
এন্ড ওই সেম গ্লাস দিয়েই কিন্তু ডোরগুলো করা হয়েছে। চমৎকার। রাসেল সাহেব, এটার যে বডিতে যে স্ট্রাকচারটা দাঁড় করানোর ক্ষেত্রে যে পাইপগুলা বা ইয়াগুলা ইউজ করা হয়েছে, এগুলা কিসের?
এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়ামের?
অ্যালুমিনিয়াম হলে তো জীবনে কোনোদিন রাশ আসার সম্ভাবনা নাই, ঠিক আছে।
না,
এটার জন্য অ্যালুমিনিয়ামের দেওয়া। যদি মেটাল ইউজ করতাম আমরা, তাহলে দেখা যায় অনেক সময় রাশ এসে যায়।
ওকে, হুম,
এই অ্যালুমিনিয়ামটা করার কারণে কখনো রাশ আসবে না, ঠিক আছে।
আচ্ছা,
আর হচ্ছে ধুলোবালি, অনেকে বলে সাদাটা নিবো ধুলো পড়ে যাবেন না, সাদাটা আরো সহজে পরিষ্কার করতে পারবেন, ধুলোটা দেখা যাবে আপনি যেভাবে ক্লিন করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এইটার মধ্যে ময়লা কখনো আটকানো থাকবে না।
হ্যাঁ,
এগুলো হচ্ছে অ্যাক্রিলিক স্প্রে বলে এগুলোকে, যেটার মধ্যে আপনার শাইনিং করা যেগুলো স্প্রেগুলো আছে না, এগুলো লেগে থাকবে, লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, মানে ধুলাগুলো লেগে থাকে না।
ও আলগা পরে থাকবে, আপনি মোছা দিলে চলে যাবে।
ওকে, তো এই তো গেল একটা ডিজাইন, এইটা হচ্ছে একটু ইউনিক ডিজাইন।
আচ্ছা, কারণ ইউনিট নতুন আসছে এটা, ঠিক আছে, সর্বশেষ লাস্ট ভার্সন এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেকে আছে না, ঠিক আছে, যে অনেকে কিন্তু প্লেট ট্রেক করে ফেলে, যে প্লেট ট্রেকে যে এটাকে এতক্ষণ ভালো বললাম যে কোনোটাকে খারাপ করা না, ঠিক আছে, আর এগুলো কেন না, ঠিক আছে।
না না না,
দেন ভাই প্লেট ট্রেকে মূলত অনেকে যায় যে আমার একের মধ্যে সব থাক
অনেকে আছে সলিড স্পেস চায় যে আমি উপরে একটা প্লেট রাখ রাখবো বা অন্য জায়গায় আমার প্লেট রাখ অলরেডি আছে, সো সেক্ষেত্রে আমি শুধু ক্যাবিনেট চাই।
আছে, ঠিক আছে, দেওয়ার দরকার নাই। যাদের শুধু ক্যাবিনেট, যারা শুধু ক্যাবিনেট চায় যে আমার প্লেট র্যাক দরকার নাই, তাদের জন্য হচ্ছে এগুলো।
হুম, ওকে,
অনেকে সলিড চায়, ঠিক আছে, যে আমি এই মডুলার নিব না, আমি সলিড নিব।
হ্যাঁ, হ্যাঁ,
যেমন অনেকে কিন্তু প্লেট র্যাক বাসায় থাকে, ঠিক আছে, কারণ সবার কিন্তু চাহিদা একরকম না, এটার জন্য আমরা ভেরিয়েশন নিয়ে দাঁড়াই।
হুম, জি,
যেমন এটার মধ্যে কিন্তু আপনি, ঠিক আছে, চাইলে যে প্লেট র্যাক যদি আলাদা নেন, তাহলে প্লেট র্যাকটা কিন্তু আপনি উপরে রাখতে পারবেন, উপরে প্লেট র্যাক রাখতে পারলেন, ঠিক আছে।
হুম, উপরে রাখতে পারবেন। হুম,
তারপরে হচ্ছে আপনার এই স্টোরেজ করে রাখেন আপনি, ঠিক আছে, সলিড আমার যা আছে আমি সব রাখবো, একের ভিতরে আমি সব রাখবো।
মানে অনেকে এরকম সলিড চায় যে যে কোনো কিছু আমার যা মনে চায় আমি তাই রাখবো। হ্যাঁ,
একটা কিচেনে হলেও আমার মশলার ডিব্বা থেকে শুরু করে যা আছে আমি সব এটার মধ্যে রাখবো। আপনার গরম খাবার রাখতে পারবো, আমি স্টোরেজ খাবার রাখতে পারবো।
আচ্ছা, হুম,
এটার মধ্যে চারটা স্টোরেজ এগুলোর ভিতরে সবই টেম্পার্ড গ্লাস।
আচ্ছা, সবই টেম্পার্ড গ্লাস। আর এটার ডোরগুলো কিসের?
কোনটা গ্লাসের ডোর, এগুলো টেম্পার্ড গ্লাস, ব্যাক সাইডটা বোর্ড, সাইড Aluminium.
গ্লাসের। আর ব্যাক সাইডটা বোর্ড। আচ্ছা, সাইডও board. And body, full body structure হচ্ছে অ্যালুমিনিয়াম।
আর একটু এটা তো খুলে দেখাই, ঠিক আছে, একটু যদি দেখেন ওদের ফিনিশিংটা যদি আমি দেখি, ঠিক আছে আপু, কে আমি ক্যাবিনেট নিয়ে আমি একটা কথা বলি এখন, আমি ক্যাবিনেট নিয়ে কেন দাঁড়াই?
হ্যাঁ হ্যাঁ, ওরে ওরে, ফ্রন্টের চেয়ে ব্যাক আরো বেশি সুন্দর।
ক্যাবিনেট নিয়ে এই জন্য দাঁড়াই, ঠিক আছে, কারণ ভাই সবার ইচ্ছা করে, ঠিক আছে, আমার কিচেনটাকে সুন্দর করে সাজাই, ঠিক আছে।
হুম,
অনেকে স্বাদ থাকে বা সাধ্য থাকে না, একটা কিচেন ক্যাবিনেটের কথা চিন্তা করলে, ঠিক আছে, আপনার লাখ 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 টাকা চিন্তা করতে হবে।
হ্যাঁ
বাস আজকে যেটা এই জন্যই দাঁড়ানো, ঠিক আছে, আপনার লাখ টাকার সমাধান কিন্তু আজকে হাজার টাকায়, আর এটার জন্যই, ঠিক আছে, দেন।
হ্যাঁ, চলে আসবে ইনশাল্লাহ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে ঢাকা যেমন আমরা বিভিন্ন প্রত্যন্ত জেলাগুলোতে আমরা নিজেরা যখন থাকি, ঠিক আছে, চাকরির সুবাদে থাকি, ভাড়া বাসায় ম্যাক্সিমাম থাকি, চাইলে কিন্তু ক্যাবিনেট করতে পারি না, কার বাসায় ক্যাবিনেট করবো দুদিন পরে, ঠিক আছে,
সো এই গেল একটা পেন। হ্যাঁ হ্যাঁ, এক একজনের মাপ এক এক, কোনো কিচেন লম্বা, কোনো কিচেন চার কোনা, কোনো কিচেন আড়াআড়ি।
সারা জীবন যে একটা বাসা থাকবো সেটা নিজের বাসা হয়, আমি আমার মন মতো ক্যাবিনেট করলাম যদি টাকা ওইভাবে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো বলছেন। স্যার আমরা এর পাশে ডিজাইনগুলো একটু দেখাই।
অর্কিড, ঠিক আছে, এটা যদি দেখাই, ঠিক আছে, এটা হচ্ছে অর্কিডের কাঠ, অর্কিড দেন, অর্কিড দেন, অর্কিড তো অবশ্যই উপরে টি স্ট্রাকচার দেওয়া আছে, একটা সুন্দর চায়ের স্ট্রাকচার, ঠিক আছে, প্রতিটাই সুন্দর।
হ্যাঁ, এটা কাঠগোলাপ, অর্কিড। আচ্ছা ঠিক আছে। ও ওয়াও, ওইটা মনে হয় আপডেট হয়ে আসলো, আগে কিন্তু এটা দেখি নাই।
এটা এটা সব আপডেট, এটা ছিল না আগে, ঠিক আছে। এটা আর প্রতিটা কিন্তু টেম্পার্ড গ্লাস, আপনি এই গ্লাসটারও কিন্তু দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ভাঙুক ফাটুক যেটাই হোক আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, দশ বছর। ঠিক আছে, তার মানে এই না যে আপনি বাইরে ভেঙে হয় না যে একটা জিনিস রাখতে গিয়ে গরম থেকে।
না না, কেউ কি ইচ্ছা করে ভাঙে? কেউ কোনো কাস্টমাররা কেউ করে না এটা, ঠিক আছে, কেউ নিজে ভেঙে বলে না, সবাই সারেন্ডার হয়ে বলে, ঠিক আছে ভাই ভেঙে গেছে কি করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এরপরে যেটা ভাই একেবারে নিউ লুক, মানে নতুন কালেকশন যদি বলি আমি, ঠিক আছে, তাহলে সর্বশেষ বলতে হবে এই উডেন স্ট্রাকচারের দুইটা।
হুম, এই দুইটা,
আচ্ছা, অনেকে কিন্তু কাঠ মনে করে, বাট এটা কাঠ না, এটা কিন্তু অ্যালুমিনিয়াম।
হ্যাঁ অ্যালুমিনিয়ামের উপরে, হ্যাঁ টেম্পার্ড গ্লাস, ইয়েস,
উপরেটা এটা কাঠ না, এটা হচ্ছে গ্লাস, টেম্পার্ড গ্লাস। এটাও কিন্তু টেম্পার্ড গ্লাস, এটাও টেম্পার্ড গ্লাস, এটাও টেম্পার্ড গ্লাস, এটাও টেম্পার্ড গ্লাস, মানে প্রতিটা টেম্পার্ড গ্লাস, প্রতিটাই দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ আচ্ছা, আমরা কিন্তু একটু ছোট করে এটার মাপঝোপটাও বলে দিব ভাইয়া।
আর বলে দেবো।
সো হুম হুম, দেখা যাচ্ছে রাসেল ভাই, চমৎকার।
আচ্ছা দেখেন, এটা যদি পিছনে ব্যাক সাইড দেখেন, মানে কোনটার থেকে কোনটা আমি খেলাবো সলিড। মানে কেন দেখাইলাম যে অনেক সময় বলে যে সামনের লুকিংটা অনেক সুন্দর, পিছনের ব্যাক সাইডটা কিরকম হবে।
হ্যাঁ, কালারটা কি আসলে কেমন দেখতে?
আচ্ছা, মাপের কথাই যখন বললাম, ঠিক আছে, একটু মাপটা যদি আমি একটু বলে দিই, ঠিক আছে,
হ্যাঁ মাপটা দেখি, লম্বাটা চওড়াটা, চওড়া, হুম, হাইট, হাইট কত আছে?
একত্রিশ, হাইট আছে পঞ্চান্ন,
পঞ্চান্ন, অ্যান্ড ডেপথ
ডেপথ আছে হচ্ছে আপনার সতেরো।
সতেরো, ফাইন। আচ্ছা, সো এরপরে হচ্ছে আমাদের সেই গোলাপ,
এটার মধ্যে দুইটা দুইটা একটা হচ্ছে এই যে এটা উডেন, সরাসরি উডেন স্ট্রাকচার, আর একটা হচ্ছে আপনার এই যে কাঠ গোলাপ যেটা বলি আমরা, ঠিক আছে, এই গোলাপটা।
উডেন ফুল। হুম হুম হুম, আচ্ছা, এটারও ব্যাক সাইড, হ্যাঁ আমি দেখাই দিচ্ছি, এখানে এসেই দেখাই দিচ্ছি, ভাইয়ের কষ্ট করে আর ঘুরাইতে হবে না।
এটা এই দুটোটা কিন্তু নতুন
সো এটার হোল বডিটা মোটামুটি একই রকম, শুধু ফ্রন্টের দরজার কাছেই পার্থক্যটা, ঠিক আছে।
পার্থক্য, হ্যাঁ শুধু দরজাই পার্থক্য।
তবে এবার একটা জিনিস খেয়াল করে দেখতেছি, উপরের স্ট্রাকচারে অনেক পরিবর্তন আসছে, যেটা নিউ নিউ একটা লুক আসছে, এটা কিন্তু খেয়াল করে দেখবেন আপনারা।
এরপরে এটা পিবিএস যেটা সবসময় যেটা,
এন্ড ফাইনালি চিরাচরিত and most hit demanding product.
ঠিক আছে, রাজা এবং রানী, ঠিক আছে।
হুম,
আচ্ছা, পিবিএস সবসময় তো রাজাকে নিয়ে এই কথা বলি, ঠিক আছে, এবং রাজা দেখাইও আমি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট ভাইয়া, আমি বলবো একদম চিপ প্রাইসের মধ্যে সবচেয়ে স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট হচ্ছে এটা।
আর রাজা না থাকলে একেবারে, ঠিক আছে, মানে মানে এটা না হলে এটা মনে হয়, ঠিক আছে, অনেক দিনই দেওয়া লাগবে ভিডিওটা, ঠিক আছে। এটা ব্ল্যাকটা অনেকে কিন্তু ব্ল্যাক লাভার আছে, ঠিক আছে, যারা এটা ব্ল্যাক যারা পছন্দ করেন, ঠিক আছে, তাদের জন্য এটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, মাপঝোপ কিন্তু একই আছে মোটামুটি, শুধু হয়তো বা এটা আধা ইঞ্চি একটু ছোট হইতে পারে, এই আর কিছু না, আধা ইঞ্চি।
দেখেন ওদের সেম মাপ, ওদের একটু এদিক ওদিক, এত এটা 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 টাটকা না, ঠিক আছে। দেখেন ওদের স্ট্রাকচারটা দেখেন, এটা কি বলে গোল্ডেন একটা ঝিকিমিকি কালার এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর সর্বশেষ রানীটা যদি দেখাই, ঠিক আছে, এটা তো মোস্ট পপুলার বলাই চলে, বলাই বা হলো যেটা কি জিনিস, ঠিক আছে, এটার কথা আর বলবো না, ঠিক আছে।
হ্যাঁ গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ গোল্ডেন। হুম,
রানী যে নিজেই সুন্দর, ঠিক আছে, সেটা সে সবসময় মনে করা যায়, ঠিক আছে, যে আমি কিন্তু রানী, তোমরা যে যাই দেখাও আমি কিন্তু আমার জায়গায় আছি,
আর সে রানী। হুম, হ্যাঁ আমার রাজ্যে আমি রানী।
ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে, এটাই আমাদের কাঙ্ক্ষিত সেই রানীটা।
হ্যাঁ
এটা এটা স্ট্রাকচারটা যদি বলি, ঠিক আছে, এটা হচ্ছে কপার কালার করা, হ্যাঁ, এটা কিন্তু কপার না, এটা কিন্তু টোটাল অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের উপর কপারের একটা কালার করা আছে এখানে।
ওকে, হ্যাঁ, ওকে
এই কপার কালারও কখনো নষ্ট হবে না। এটা দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, গ্লাসের তো আছেই, এবং প্রতিটা গ্লাসে যে স্পষ্টভাবে টেম্পার্ড গ্লাস কিন্তু লেখা থাকে, বড় বড় লেখা থাকবে, নাহলে টেম্পার্ড সে হবে না।
ওকে, হ্যাঁ, লেখা থাকবে। হুম, চমৎকার। সো রাসেল সাহেব, আমরা যে মডেল অ্যাকচুয়ালি দেখালাম দুটো, আর প্যাটার্ন দেখালাম অনেকগুলো, হ্যাঁ সরি প্রিন্ট প্রিন্ট এগুলো অনেকগুলো, হ্যাঁ মডেল হচ্ছে দুটো।
জি, প্যাটার্ন প্যাটার্ন অনেকগুলো, প্রিন্ট অনেকগুলো, ঠিক আছে, মডেল হচ্ছে দুইটা, আর প্রিন্টগুলো শুধু আলাদা,
সো অ্যাকচুয়ালি দামে কি তফাৎ থাকছে দুটো মডেল হওয়াতে, নাকি একটু ভেরিয়েশন আছে?
একটু ভেরিয়েশন আছে, তবে আমি এটা বলবো না, এই কথাটা আমার নিজের মধ্যে হাইট থাক, সবগুলো সিমিলার প্রাইস থাকে, সবগুলো Similar price.
হ্যাঁ, সিমিলার প্রাইস থাক। আচ্ছা, সো সিমিলার করে দেন আপনার কাছ থেকে এই।
আমি যদি শোনেন এক এটা বাড়াই দেই, ঠিক আছে, বলবে দেখো এটা এটার জন্য দুশো টাকা বাড়াই, এটা পাঁচশো টাকা বাড়ানো, কিন্তু এর মধ্যে কিন্তু দাম কম বেশি কিনা আছে আমার,
হুম হুম অবশ্যই, বাট আপনি এক করে বলে দেন জি ভাইয়া।
এক করে বলে দিব আজকে, ঠিক আছে। আচ্ছা, এটা আমি বলি, ঠিক আছে, যেখান থেকে কিনবেন, বাংলার যেখান থেকে কিনবেন, ঠিক আছে, এগুলো হচ্ছে বাইশ হাজার পাঁচশো।
ওকে,
আমার কাছে থেকে কিনলে হয়তো বা দুই হাজার টাকা বা তিন হাজার টাকা ডিসকাউন্টে, ঠিক আছে, আঠারো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো এরকমই কিন্তু আমরা সেল করি।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
কিন্তু বাট আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, আমি কিন্তু সবসময় বড় বড় একটা এক মাসের একটা ধামাকা দিয়ে থাকি, এটা আজকে ইনশাল্লাহ দিব, এক মাসের মধ্যে যারা অর্ডার করবে।
হুম, ওকে, হ্যাঁ, ফিক্সড।
এগুলো কিন্তু আমাদের স্টক একেবারেই কম, বিশেষ করে আমি আবারও বলি ভিউয়ার্সদের, ঠিক আছে, এই দুইটা কিন্তু আমাদের একেবারে সীমিত আসছে, নিউ স্টক, মালও অনেক কম, আমি জানি না এক মাস নিজে কাভারেজ করতে পারবো কিনা।
ওকে, দ্রুত নেবেন, নিউ স্টক এবং লিমিটেড। হ্যাঁ, ওকে
আচ্ছা, যেটা থাকবে আপনার ভিডিও থেকে কিন্তু পাবলিশ হবে, পুরো এক মাসের একটা ধামাকা থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা,
ওকে, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো প্লাস সাথে এটা থাকবে গিফট, নতুবা আপনার বাসায় যদি এটা থাকে স্পাইসের জন্য এটা নিতে পারেন, ঠিক আছে।
অ্যান্ড ওকে, তাহলে এটা এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা নিতে পারবেন অ্যাজ এ গিফট।
তো এই দুটাও আছে, ঠিক আছে, তাও দরকার নেই, তাহলে আপনি প্লেট একটাও নিতে পারবেন, এই প্লেট একটাও নিতে পারবেন, তিনটার যে কোনো একটা নিতে পারবেন,
আর আবার একটা প্লেট রাখ, এই যে এই যে ভাইয়া নিচে রেখেছেন, হ্যাঁ কোনো সমস্যা নেই। এই তিনটা গিফটের মধ্যে আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো একটা গিফট আপনি অর্ডারের সময় চুজ করে দিবেন, তাইলেই হবে।
যে কোনো একটা আপনি নিতে পারবেন।
সো আপনি এই ব্ল্যাকটা নেন, গোল্ডেনটা নেন, ওকে রাজা নেন, রানী নেন, তারপরে হচ্ছে কমপ্লিট ক্যাবিনেট নেন, কিংবা এই স্টোরেজ ক্যাবিনেট নেন, যেটাই নেবেন দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
আবার ব্ল্যাক বলবেন না, ওটাকে রাজা বলবেন।
অর্ডার প্রসেসটা বলেন।
ঢাকার ভিতরে যারা নিতে চান, যে বাসায় বসে অর্ডার দিবেন, জাস্ট ফোন করলে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, ওকে
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব।
ওকে,
বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সব কিছু ঠিক আছে কিনা দেখবেন, তারপর বাকি টাকা রাইডারকে পেমেন্ট করবেন।
অসংখ্য ধন্যবাদ।
আর অবশ্যই বা প্রোডাক্ট অর্ডার করার সময় আগে ফার্স্ট টাইম একবার ভিডিও কল দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, এটা ভাইয়া খুব ভালো কথা বলেছে, টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে সবটা দেখে একদম নিশ্চিন্ত হয়ে প্রোডাক্ট অর্ডার করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে জারাস কিচেনে আপডেট ভিডিওতে।